ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্য গ্রাম ভিত্তিক সার্ভের পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল সার্ভে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্য সার্ভে পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব আবেদনকারীদের উচ্চমানের বেতনের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে মিলবে এই মোটা বেতনের স্বপ্নের চাকরি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দারুণ একটি সুযোগ আছে। পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম আবেদন করতে হবে না। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা Society for Health and Demographic Service line, পদের নাম কিন্তু সার্ভের, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা হয়েছে, আবেদন মাধ্যম কিন্তু ইন্টারভিউ। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে। ইন্টারভিউ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। এই ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ। বয়স সীমা বেতন এখানে কি থাকছে, এখানে কিন্তু বয়স সীমা বেতনের কথা উল্লেখ করা আছে। বলা আছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদনকারীদের বয়স এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন এখানে কি চাওয়া হয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে বারো হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদের মাসিক বেতন কিন্তু পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের স্বীকৃতি কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো সরকার দ্বারা স্বীকৃত বোর্ড থেকে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক অর্থাৎ ন্যূনতম কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে কিন্তু এক নম্বরে বলা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট, বয়সের প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র যেমন birth birth certificate, Aadhaar card, school certificate বা স্কুল অ্যাডমিট। তিন নম্বরে কিন্তু বলা হয়েছে ভোটার ও আধার কার্ড। চার নম্বরে বলা হয়েছে কমপক্ষে ছ মাসের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র, অর্থাৎ তোমাদেরকে কিন্তু এখানে কিন্তু চাওয়া হয়েছে কম্পিউটারের একটি বেসিক ছ মাসের কিন্তু সার্টিফিকেট চাওয়া হয়েছে। পাঁচ নম্বরে কিন্তু বলা হয়েছে স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র, স্থায়ী বসবাসকারীর কিন্তু প্রমাণপত্র তোমাদেরকে নিয়ে যেতে হবে। ছ নম্বরে বলা হয়েছে রঙিন পাসপোর্ট ছবি। এই সমস্ত এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু ইন্টারভিউর দিন লাগবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। এবার চলে যাব সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া, কিভাবে নিয়োগ করা হবে। এখানে বলা হচ্ছে এখানে উপযুক্ত বয়স সীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নাম্বার ও সাক্ষাৎকারের মাধ্যমে যাচাই করা হবে। প্রার্থীদের এই পদে চুক্তিভিত্তিক ছয় মাসের জন্য নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রথমত তোমাদেরকে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নাম্বার কিন্তু দেখা হবে, তারপরে কিন্তু সাক্ষাৎকার অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমরা কিভাবে আবেদন করবে এখানে কিন্তু সেই কলমটি তুলে ধরেছি। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলো সঠিকভাবে নিয়ে নির্দিষ্ট সময়ে ইন্টারভিউ স্থানে পৌঁছে উপস্থিত থাকতে হবে। এছাড়াও আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ইন্টারভিউর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা ইন্টারভিউ স্থানে চলে যেতে পারবেন এবং ইন্টারভিউ কটায় হবে কি বৃত্তান্ত এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ওই ওয়েবসাইটের মধ্যে আছে। ইন্টারভিউ তারিখ কিন্তু এখানে আমি উল্লেখ করে দিয়েছি। ইন্টারভিউ তারিখ কিন্তু ছাব্বিশ ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। ইন্টারভিউ তারিখ কিন্তু ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। এই ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করা আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ ফোর মাপের একটি কাপ ফর্ম পাবেন, সেই ফর্মটি কিন্তু নিজে হাতে ফর্ম ফিল আপ করে ওখানে কিন্তু ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপি ওর সাথে অ্যাটাচ করতে হবে এবং এর আগে কিন্তু আমি বলে দিচ্ছি কোন কোন কপি অ্যাটাচ করতে হবে। সেই সমস্ত কপিগুলো অ্যাটাচ করে সরাসরি কিন্তু নির্দিষ্ট ঠিকানায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে তোমার ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এ টু জেড বিস্তারিত পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।